আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত লছিপুর চবকা এলাকায় উত্তম নামে এক ব্যক্তির দোকানে টাকা চুরির অপবাদে ওই এলাকার এক শিশুকে মারধর করা হয় বলে অভিযোগ। শিশুকে ছাড়াতে গেলে পরিবারের লোকেদের মারধর করা হয় বলে অভিযোগ। মারধর করা হয় শিশুটির বাবাকে। ঘটনায় গুরুতর আহত হয় শিশুটির বাবা। তাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। মৃতের নাম কৃষ্ণা গোস্বামী, বয়স আটচল্লিশ। ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
এই বেটা ইধর, আমার বেটাটাকে নিয়ে গিয়ে আমি আমরা ব্যাংকে গিয়েছি, ওখান দিয়ে ফোন এসছে, বলছে কি পয়সা চুরি হয়েছে। আমি লোকে আমি আমরা আসছি, আমরা আমার এই ও বেটাটা আমার নিয়ে যাচ্ছিল আর ইয়াকে ধরে মারছে, তা আমি কিছু বলছি না। স্যার ও বুলু, সুভাষ, বৃন্দা সব মিলে বিনা খাতি বাতি করে।
কে মারছিল? কেনে?
দেখুন, দেখুন পুরো পুরো দেখুন,
ওর ছেলেটা বৈঠি লিপদে আসেছিল।
বলছি সাবু সব বলুন,
কে কে ছেলের নাম বলবি?
সুভাষ, বুলু, বৃন্দা, রায়না আর ওর নাম কি উত্তম।
কেনে, কি কারণটা কি?
আমার আমার ছেলেটা গিয়ে আমার ছেলেটা চালিয়ে আসতে গিয়েছিল, ছেলেটা চালিয়ে এসছে, কে পয়সা চুরি করেছে তা আমার ছেলে তো জানে না, তো চলে এসছে। তো আমাকে ব্যাংক দিয়ে ফোন ব্যাংক দিয়ে ফোন এসছে, চলে আয় পয়সা চুরি হয়েছে। আমি পয়সা আমাকে ব্যাংকে ফিরে আমি ঘুরে যাচ্ছি, আমি ব্যাংকে কিছু হয়েছে, আমি ব্যাংকে যাচ্ছি, ফের ব্যাংকে আমি ঘুরে নিয়ে গিয়ে ফির বলছে না ঘরে আয়। ঘরে আসছে, ঘরে যেমন এসছে ওর ভাই তো নিয়ে যাচ্ছে, ওকে ধরে খুব মারছে। দেখুন স্যার, শার্টটা খুলে দেখ।
কত বয়স, কত বয়স ওর যাকে মেরেছে যে?
হ্যাঁ,
আমার ভাইটা গেছিল বুঝলে, আগে এর সঙ্গে মারপিট হয়েছিল, চা আনতে গেছিল, তারপরে আমার ভাইটা গেছে, একটা আছে আমার থেকে মেজো আছে, ও গেছে চা আনতে এ ওইখানে, তো ওকে ধরে পদে মারছিল।
মানে জিজ্ঞেস করতে গেছে তাই তো?
আচ্ছা আস্তে, হ্যাঁ
হ্যাঁ, জিজ্ঞেস করতে গিয়েছিল, তো ওকে ধরে পদে মারছে সবাই মিলে।
আচ্ছা
আর ওরা মারছিল, উত্তম ছিল আর সুভাষ ছিল আর বৃন্দা ছিল আর বুলু ছিল আর রেহনা ছিল, আর ওর ছোট বেটাটা একটা মাঝিয়া
বুলু ছিল, রায়না ছিল, ওই মাঝিয়া মাঝিয়া
বটি,
বৈঠি লিপদে আছে
বইটি
শাবল দিয়ে,
গেছিল
সাবুন,
আচ্ছা, এক
মানে সুভাষের বেটা।
হুম হুম
বুঝলে, বৈঠি লিপদে এখানে দৌড়ে দৌড়ে চলে আসছে মারবার লাগে,
মারবার জন্য
কিসের দিয়ে মেরেছে?
শাবল দিয়ে আমাদেরকে চামুক দিয়ে মারছে, রোড দিয়ে মারছে,
শাবল দিয়ে।
বইটি দিয়ে মারছে,
যে মারা গেছে তার কি- কি নাম?
বটি দিয়ে মারছে। হ্যাঁ।
কৃষ্ণা গোস্বামী।
আচ্ছা,
মরে গেছে।
না।
না না, ভর্তি আছে।
ব্যাংক দিয়ে আসছে, ব্যাংক দিয়ে আসছে, তো ফোন এসেছে, বলছে এমনি এমনি ব্যাপার। আমি ফির আমরা আসলাম, আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছে, ছেলেটাকে নিয়ে গেলে আমার এ ওখানে যায় খুব মারছে। আমি কি হয়েছে, তো ছাড়াতে গিয়েছি, उसके बाद तो मार मार ধর মার ধর, তো मैं ছাড়াতে এতক্ষণ এতক্ষণ
ঠিক আছে, তুমি বলো বলো তুমি বলো বলো।
ফির আমরা আমরা চলে এসেছি, চলে এসে এখানে সাবুর বেটি চেয়ে পেয়েছে, দিয়ে ঢেলা উলা দিয়ে মার, আমার স্বামীকে মেরেছে, আমার ইয়াকে মেরেছে, ওকে মেরেছে, সবাইকে, আর তো সব মিলে মেরেছে।
এখন আপনার স্বামীর কি কেমন অবস্থা রয়েছে?
আমি জানি কেমন অবস্থা, একদম সিরিয়াস আছে, পুরো সিরিয়াস।
আমার বাবা পুরো স্পট।
ছিল বলুন তো?
একটি ওই উম, গোপালিয়া ছেলে আছে, কি নাম আছে ওর মায়ের জানি না আমরা, ওরা বাইরের লোক বেটে পয়সা চুরি করেছিল দুশো কুড়ি টাকা। ওই ছেলেটাকে ফাঁসাই ছিল, ওই যে ওই যে মরে গেল যার বাবা, তো ফাঁসাই ছিল। তো ফাঁসাবে তো আমি বলছি ওদেরকে কিনারে ছেলেটা চল লয়, আমি রাতে দোকানে ঘুমায় থাকি না, যে দু টাকা বেশি দিই না ছেলেটা আমাকে রিটার্ন দিয়ে যায়, চল লয় চল লয়। তো ছাড়াইছি তো আমাকে দমাদম দিয়ে দিল। আমি বল ওই মারছিল, আমরা কতজন মারছিল, কাকে কাকে নাম দিব আমি, আমি কারোর নাম জানি না কো।
কে কে ছিল, মারছিল কারা কারা?
ওই মারতে মারতে আমি ছাড়াইছিলাম, ওই ছেলেটা মরে যেত যখন ওকে মারছে, এমনি কেউ নি দিয়ে দিয়ে মারছে। তো আমি ছাড়াই দিলাম, ছাড়াই দিলাম বলে আমার সঙ্গে ঝগড়া লেগে গেল, ঝগড়া লেগে গেল, একজনকে বাঁচাতে পারলাম, একজনকে এমন সাবলে মারলো যে ওইখান থেকে আসলো, এখানে যে পড়ে গেল আর মরে গেল।
ওই যে মারা গেছে তার নাম জানেন?
হ্যাঁ, কৃষ্ণা গোস্বামী না কি নাম বেটে ওর, কৃষ্ণা গোস্বামী নাম বেটে। আর যে চুরি করলো সে দেখো এখনই নিয়ে চপ পালাই গেল।
মানে চুরির চুরির অপবাদ দিয়েছিল ওকে।
হ্যাঁ, চুরির অপবাদ দিয়েছিল, ছেলেটা চললোই। ছেলেটাকে আমি ভালো করে জানি, আমার দোকান আছে কিনা, আমি রাতভর দোকান চালাই আমি।
সেই ওই ওই ওরই ওরই গার্জেন প্রতিবাদ করতে গেছিল।
হ্যাঁ, কি আমার ছেলেটা ও ছেলেটাকে নিয়ে যাচ্ছিল, কি ছেলেটাকে আমার চুরি করেছে কি না, এলে সা- সামনে নিয়ে এলাম, লে কি বলছিস বল, তো কিছু শুনবার নাই, দে মার দে মার, মানে গায়ের লোক বলছে, গায়ের লোক আমরা।
ওদের হাতে কি কি ছিল যারা মারছিল?
ওদের হাতে বহুত কিছু ছিল,
তরোয়াল ছুরি ছিল।
সব ছিল।
আপনার নামটা?
আমার নাম।